প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র আশুরার দিন চলছে। এই পবিত্র আশুরার দিনে এবং রাতে, আজ রবিবার দিন অথবা রাতে, এই পবিত্র দিনে যদি শুধুমাত্র দুই রাকাত নামাজ যদি পড়তে পারেন, নামাজ শেষ করে একটি দোয়া যদি পড়তে পারেন, আপনার জীবনটাই আল্লাহ পরিবর্তন করে দিবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আজকে আপনার জীবনের সমস্ত গুনাহগুলা, যত বড় পাপী হন, যত বড় গুনাহ থাকুক আপনার, যত বিশাল গুনাহ থাকুক, যত বেশি গুনাহ থাকুক, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এটা নবীজি ওয়াদা করে বলেছেন, হাদিসের মধ্যে বলেছেন। সম্মানিতা মা বোন, শুধু যে গুনাহ মাফ হবে বিষয়টা এমন নয়, আপনার ভাগ্য খুলে যাবে, আল্লাহ পাক সৌভাগ্য নসিব করবেন, সেই সৌভাগ্য দান করবেন আল্লাহর বিশেষ খাজানা থেকে। আপনার যা কিছু প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। যারা অসুস্থ আছেন রব্বুল আলামিন আপনাদেরকে সুস্থতা দান করবেন। যারা মুসিবতে আছেন বিপদ দূর করে দিবেন, পরিবারে সুখ শান্তি দিবেন, দুনিয়া আখিরাতে আপনাকে কল্যাণ দান করবেন, মহা পুরস্কার আল্লাহ পাক দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, মূল আলোচনায় যাওয়ার আগে সর্বপ্রথম একটি কথা বলতে চাই। আমার মা বোনেরা, মুসলিম ভাইরা, আসুন আমরা যারা আজকে আশুরার দিনের রোজা রেখেছি, আমরা দিল থেকে, হৃদয়ের গভীর থেকে আমরা সমস্ত আবেগ অনুভূতি উজাড় করে একবার আল্লাহর শুকরিয়া আদায় করে নেই, পড়ে নেই আলহামদুলিল্লাহ। আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আজকে যে আমরা আশুরার রোজা যে রাখলাম, এই আশুরার রোজা রাখলে কি পুরস্কার আল্লাহ দিবেন? আমাদের জন্য আল্লাহ কি পুরস্কার রেখেছেন? পরকালে তো আমাদের জন্য বিশাল পুরস্কার আছে, শুধুমাত্র দুনিয়াতে আল্লাহ কি দিবেন শোনেন। নবীজি বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্ববর্তী এক বৎসর যত গুনাহ আছে, এক বৎসরের মধ্যে সমস্ত গুনাহগুলা, যত বড় যত বেশি গুনাহ থাকুক, সমস্ত গুনাহ এক বৎসরের আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, এবার আসুন, এই আশুরার দিন কেন এত দামি? এই মুহররম মাসের কথা আল্লাহ কোরআনে কেন বলেছেন, কি বলেছেন? আসুন আমরা কোরআন থেকে আগে শুনি। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই রব্বুল আলামিন বিধান অনুযায়ী কিতাবের মধ্যে মাসের সংখ্যা দিয়েছেন 12। আর 12 মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ পাক বিশেষভাবে সম্মানিত করেছেন। এক নাম্বার হলো রজব, 2 নাম্বার হলো জিলকদ, 3 নাম্বার হলো জিলহজ, 4 নাম্বার হলো মুহররম। এই মুহররম মাস কেন দামি হলো? এই মুহররম মাস দামি হওয়ার কারণ হলো মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন, আজকের এই দিনের কারণে মুহররম মাসের দাম বেড়ে গেল, মর্যাদাপূর্ণ হয়ে গেল। এবার আমাদেরকে জানতে হবে এই মুহররমের 10 তারিখ আশুরার দিন কেন এত দামি, কেন এত মর্যাদাপূর্ণ, কেন এত ফজিলতপূর্ণ? দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, তওবা করলে তওবা কবুল হয়ে যায়। আমার মা বোনেরা শুনে নেন কি কি কারণে এই আশুরার দিন মুহররমের 10 তারিখ সর্বশ্রেষ্ঠ। আমি অনেকগুলা কারণ থেকে শুধুমাত্র কয়েকটি কারণ আপনাদেরকে বলে আমি আজকে যে নামাজের কথা সেই নামাজের বিষয়টা আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। এই মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন দামি হওয়ার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, আমাদের আদি পিতা পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন রব্বুল আলামিন এই মুহররমের 10 তারিখ আশুরার দিনে। জান্নাতে তারা থাকতে লাগলেন। একটি ভুল করার কারণে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন। দুনিয়াতে এসে 300 বছর পর্যন্ত তারা কান্নাকাটি করেছে। আল্লাহ তাআলা 300 বছর পরে তাদের তওবা কবুল করলেন। যেই দিনে তওবা কবুল করলেন সেই দিনে ছিল মুহররম, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আজকের এই দিন আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহর আরেকজন শ্রেষ্ঠ পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম তার কওমকে আল্লাহর দাওয়াত দিতে লাগলেন, তাওহীদের দাওয়াত দিতে লাগলেন। তারা দাওয়াত কবুল করলো না, সীমালঙ্ঘন করতে শুরু করলো। আল্লাহর কাছে নূহ নবী বিচার দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নূহ, তুমি একটি নৌকা বানাও, কিস্তি বানাও। নৌকা বানানোর কাজ যখন শেষ হলো, আল্লাহ তাআলা বৃষ্টি দিলেন, মুষলধারে বৃষ্টি হলো, বন্যায় প্লাবিত হয়ে সব ধ্বংস হয়ে গেল। নূহ নবীর নৌকা 40 দিন পর্যন্ত পানির উপরে ছিল। এই নৌকার মধ্যে পৃথিবীর সব সৃষ্টিগুলা, আল্লাহর যত সৃষ্টি জমিনের মধ্যে আছে সব এক জোড়া এক জোড়া করে উঠিয়েছিলেন। 40 দিন পানির উপরে ভাসমান ছিল নৌকা। যেদিন পাহাড়ের সাথে যদি পাহাড়ের সাথে লেগেছিল সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের জাতির পিতা নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলেন, আল্লাহ পাক বললেন বারদাউ ওয়া সালামা, আগুনকে বললেন আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। 40 দিন আগুনের মধ্যে ছিলেন। আল্লাহ তাআলা যেই দিনে আগুন থেকে মুক্তি দিয়েছিলেন দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। শুধু তাই নয় আমার মা বোনেরা, হযরতে ইউনুস পয়গম্বর মাছের পেটের মধ্যে 40 দিন পর্যন্ত ছিলেন। 40 দিন পরে যে দিনে মুক্তি পেয়েছিলেন দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। এই আশুরার দিন কেন এত দামি হলো? হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গম্বর অসুস্থ হয়ে গেলেন, শরীরের মধ্যে পোকায় ধরে গেছে, শরীর পচে গেছে, এমত অবস্থায় 18 বছর পর্যন্ত পার হয়ে গেল। 18 বছর পরে যেই দিন আল্লাহ পাক নবীকে, আইয়ুব নবীকে সুস্থতা দান করেছিলেন, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, সবচেয়ে মর্মাহত হৃদয় বিদারক ঘটনা হলো আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে সীমার গলার মধ্যে ছুরি চালায়া আল্লাহর নবীর নাতিকে শহীদ করেছে। এজন্য এই দিনটি বড়ই দামি, মর্যাদাপূর্ণ। এবার আমার মা বোনেরা শুন, আমরা যেই দুই রাকাত নামাজ পড়ব, যেই নামাজ পড়ার কারণে, যেই নামাজ পড়লে আজকের দিনে নবী ওয়াদা করে বলেছেন আল্লাহ তাআলা জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন, আমাদেরকে পবিত্র করে দিবেন, রিজিক দিবেন, আল্লাহ তাআলার কাছে যা চাইব আল্লাহ তাআলা দিবেন। ওই দুই রাকাতের নামাজের নাম হলো তাওবার নামাজ। কিসের নামাজ? তাওবার নামাজ। প্রিয় দিনী ভাই বোন, এই নামাজ পড়ার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করা শুরুতে পড়ে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় ওযু করে নেবেন। ওযু যখন শেষ হবে আসমানের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে কালিমে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
তারপর জায়নামাজটা বিছিয়ে নেবেন। আপনার শরীর, জামা কাপড়, জায়নামাজ, জায়গা যেন পবিত্র থাকে। তারপর নামাজে দাঁড়িয়ে যাবেন। এই নামাজ পড়ার জন্য বলেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, নিয়মটাও তিনি বলে দিয়েছেন, তোমরা যদি গুনাহ করে থাকো, অন্যায় অপরাধ করে থাকো, যত বড় পাপী হও, এই দুই রাকাত নামাজ পড়লে তোমাদের জিন্দেগির গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন এবং আল্লাহর প্রিয় বান্দা হিসাবে কবুল করে নেবেন, আর তোমাদের যা কিছু প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। আসুন এবার নিয়তটি আমরা বাংলাতে জেনে নিই। এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়ত বেঁধে ফেলবেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে কুলিয়া আইয়ুহাল কাফিরুন সূরা পড়বেন। কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এই সূরাটি পড়বেন। তারপর রুকু সেজদার মাধ্যমে নামাজ শেষ করবেন। রুকু সেজদার মাধ্যমে প্রথম রাকাত কমপ্লিট হলো। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরার পরে সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ। সূরা ইখলাস পড়ার পরে তারপর রুকু সেজদার মাধ্যমে বৈঠক দিবেন, দুই রাকাত কমপ্লিট বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন। তারপর ডান দিকে বাঁ দিকে সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। আমার মা বোনেরা, তারপরে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলছি, আরো দুই রাকাত নামাজ পড়বেন, আশুরার নামাজ। যেই নামাজ পড়েছিলেন এই আশুরার দিনে, আজকের এই দিনে পড়েছিলেন নবীজির নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু। গলার মধ্যে সীমার যখন ছুরি চালাবে, ইমাম হোসাইন বললেন, আমাকে শহীদ করো, আমাকে যদি শহীদ করো আমার কোনো আফসোস নাই, আমার দুঃখ নাই, কষ্ট নাই, বাতিলের সাথে কোনো আপোষ নাই, অন্যায়ের সাথে কোনো আপোষ নাই, কিন্তু আমাকে একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু দুই রাকাত নামাজ পড়েছিলেন, আল্লাহ তাআলা রাজি খুশি হয়েছিলেন। এই আশুরার দুই রাকাত নামাজ পড়বেন আমার মা বোনেরা। প্রথম পড়বেন তাওবার নামাজ, তারপরে আশুরার নামাজ দুই রাকাত পড়বেন। নিয়তটি এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত আশুরার নামাজ আদায় করছি। তারপরে প্রথম রাকাতে আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপরে রুকু সেজদার মাধ্যমে প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন, দাঁড়িয়ে আলহামদু সূরা, সূরা ফাতিহা পড়বেন। তারপরে আলহামদু সূরা পড়ার পরে আবারও 10 বার সূরা ইখলাস পড়বেন। 10 বার সূরা ইখলাস পড়ে কুল হুয়াল্লাহ সূরা পড়ে রুকু সেজদার মাধ্যমে দুই রাকাত কমপ্লিট বৈঠকে বসবেন। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান দিকে বাঁ দিকে সালাম ফিরানোর মাধ্যমে নামাজ কমপ্লিট করবেন।
তারপরে আমার মা বোনেরা, আপনারা 11 বার ছোট্ট দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি আল্লাহর কাছে আপনার জন্য সাফায়াত করবেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাত ধরে নিয়ে এসে হাউজে কাউসারের নহরের শরবত পান করাবেন। শুধু তাই নয়, নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। তারপরে আমার মা বোনের আজকের দিনে এই যে তাওবার নামাজ পড়লেন, আশুরার নামাজ পড়লেন, এবার আসুন মূল ছোট্ট দোয়াটি পড়বেন 100 বার, সেটি হলো ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন। 1 নম্বর, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নম্বর, টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নম্বর, নেক সন্তান দান করবেন। 4 নম্বর, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নম্বর, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। তারপরে আপনারা আল্লাহর কাছে মুনাজাত ধরবেন। মুনাজাতে এইভাবে আল্লাহুম্মা আমিন বলে হাত বাড়াবেন। তিনবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এটা কেন তিনবার পড়বেন? নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এটি পড়ে আল্লাহ প্রত্যেকটা দোয়া শুনেন, দোয়া কবুল করেন, প্রয়োজন পূরণ করেন। আল্লাহর কাছে মুনাজাতে চোখের পানি ছেড়ে দিবেন, বলবেন মালিক আমার মতো পাপী তাপি আর কেউ নেই, এমন গুনাহ করেছি কেউ জানে না, মা জানে না, বাবা জানে না, সন্তান কেউ জানে না, আল্লাহ আপনি সব জানেন। কবিরা সগিরা শিরকি বেদাতি জেনা ব্যভিচারী রাতে দিনে গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ মাফ করে দেন। চোখের পানি ছেড়ে দিবেন, নাকের ডোগা পেরুতে পানি দেরি হবে, আল্লাহ তার আগে আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। তারপর বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার চাইবেন, আল্লাহ তাআলা তাই দিবেন। তারপরে রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, আপনার মা বাবা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য জান্নাত চাইবেন, আল্লাহ তাদের দোয়া কবুল করবেন।
তাদের দোয়া কবুল করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে পবিত্র আশুরার দিন, রবিবার দিন অথবা রাতে যে কোনো সময় আপনি যদি এই দুই রাকাত নামাজ যদি পড়তে পারেন, আপনার জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকদীর পরিবর্তন করে দিবেন, অভাব দূর করে দিবেন, রিজিক দিবেন, প্রত্যেকটা প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।